Humayun Kabir সাহেব সাথে থাকুক। Humayun Kabir সাহেবের রাজনৈতিক দলের সাথে ISF এর জোট হবে কি হবে না ইতিপূর্বে আমরা একাধিকবার বলে দিয়েছি, আমাদের অবস্থা আমরা ক্লিয়ার করেছি।
আহ, Humayun Kabir সাহেব এসেছিলেন, প্রথমে সাফির সিদ্দিকী এবং ইব্রাহিম সিদ্দিকীর সঙ্গে দেখা করলেন, তারপর আপনার বাড়িতে এসেছিলেন।
আপনার বাড়িতেও এসেছিলেন।
আপনাকে এবং আহ, আপনার আহ, ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করলেন, কিন্তু কার্যত এখান থেকে আপনার সঙ্গে দেখা না হয়েই দেখলাম উনি বেরিয়ে গেলেন।
হ্যাঁ, আমি খবর পেলাম যে এসেছিলেন। যখন উনি এসেছিলেন সেই সময় আমাদের প্রেয়ারের মানে জুম্মার নামাজের সময় হয়ে গিয়েছিল, ওরা দেখা হয়নি। তো ফুরফুরা শরীফে যে কেউ আসতে পারে। ইতিপূর্বে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এসেছিলেন, একটু জানিয়ে রাখি জ্ঞাতা সবার জ্ঞাতার্থে, বাপি লাহারি মহাশয় এখানে বিজেপির শ্রীরামপুর লোকসভায় বিজেপির পক্ষ থেকে তিনি ক্যান্ডিডেট হয়েছিলেন, তিনিও ফুরফুরা শরীফে এসে ঘুরে গিয়েছিলেন। কবির শঙ্কর বোস গত দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে তিনি ক্যান্ডিডেট হয়েছিলেন, তিনিও ফুরফুরা শরীফে এসে ঘুরে গিয়েছেন। তো একাধিক নেতারা ফুরফুরা শরীফে আসতে পারে, এখানে কোনো বাধা নাই কারো আসার ক্ষেত্রে। কারোকে এখানে আসলে গো ব্যাক স্লোগান দেওয়া হয় না, আর দেবো না। ফুরফুরা শরীফ একটা তীর্থভূমি, সর্বধর্মের মানুষ, সর্বরাজনৈতিক মানুষ আসতে পারে। এবার কারো যদি রাজনৈতিক স্বার্থ চরিতার্থের জন্য আসতে পারে, কেউ কেউ ধর্মকর্ম করতে আসতে পারে, কেউ সৌজন্যতা রাজনীতি করতে আসতে পারে, যে কেউ যেভাবে আসতে পারে, কিন্তু ফুরফুরা শরীফের মাটি সবাইকে welcome করে, এখানে কোনো বিভেদ নাই।
বলছিলাম দাদা, আলিমুদ্দিন স্ট্রিটে এক বছর আমি গেছিলেন এবং কথাবার্তা হয়েছে এবং হুমায়ুন কবিরও বলছেন যে আপনাদের সঙ্গে জোট করে লড়াই করা, সেখানে ISF এর হয়ে আপনি কি করে?
Humayun Kabir বলছেন।
Humayun Kabir সাহেবের রাজনৈতিক দলের সাথে ISF এর জোট হবে কি হবে না ইতিপূর্বে আমরা একাধিকবার বলে দিয়েছি, আমাদের অবস্থা আমরা ক্লিয়ার করেছি, কি কি শর্ত ছিল সেগুলো আমরা বলেছি, দ্বিতীয়বার সুতরাং বলার প্রয়োজন নেই। আর আমরা হ্যাঁ আমরা আলিমুদ্দিন স্ট্রিটে গিয়েছিলাম, তাদেরকে আমরা একটা লিস্ট দিয়েছি, তারা আমাদেরকে একটা প্রতি উত্তর দেবে, যদিও এখনো পর্যন্ত তার দেওয়া সময় হয়ে ওঠেনি, অবশ্য তারা খুব তাড়াতাড়ি দেবে আশা করছি, তারপর আলোচনা হবে। আর